তাহলে চলো আজকে একটু লাল লাল ঝোলের চিকেন কষা হওয়া যাক। চিকেনের কালারটা দেখেছো কতটা দারুণ। তাহলে চলো মাংসটাকে রান্না করা যাক। উনুন ধরিয়ে কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে আলুটাকে হালকা করে ভেজে তুলে নেব। দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে ছিল গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো চিকেন। চিকেনটাকে এক মিনিট মতো ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেস্ট করা মশলা। মশলার মধ্যে ছিল আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, ধনে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা আলু। এবারে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। আস্তে আস্তে কিন্তু কষিয়ে নিলে মাংসর কালারটা কিন্তু দারুণ আসবে আর খেতেও কিন্তু টেস্ট হবে। তো এখানে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। পরিমাণ মতো জল দেওয়ার পর এবার ভালো করে জাল দিতে হবে। ঝোল একটু কমে আসলে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আরও দু মিনিট মতো জাল করে নেওয়ার পর চিকেনটাকে কিন্তু নামিয়ে নেবো।
গরম গরম ভাতের সঙ্গে লাল লাল ঝোলের চিকেন কষা, তার সঙ্গে থাকবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লেবু। আর কি চাই বলো তো? ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে থাকে like, comment, share and.